Kamal sir speech থেকে সবাইকে স্বাগত জানাই। স্কুল সার্ভিস কমিশনের স্বভাব এবং চরিত্রের কোনো বদল হবে না। গতকাল বিচারপতি অমৃতা সিনহার প্রচুর ধমক চমক খেয়েও এই কমিশনের বিচারপতি, কমিশনের যে অ্যাডভোকেট, তার কিন্তু চরিত্রের একটুও পরিবর্তন হলো না। সে বারবারই বলছে আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, বা আকার ইঙ্গিতে এটাই বলছে আমি দিতে পারবো না, অথবা বলছে কি এখানে কমিশনের সেক্রেসি, গোপনীয়তা হ্রাস পেয়ে যাবে, আবার বলছে একজন আরেকজনের গোপন খবর জেনে যাবে। ঠিক এইরকম ধরনের ভাষায় যেটুকু আমি সওয়াল জবাব শুনলাম। এবং আরেকটা মারাত্মক প্রশ্ন যে বলছে সেখানে কিছু পয়সা কড়ির ব্যাপার আছে, অর্থাৎ মানে ফিস লাগবে। তখনই মাননীয় অমৃতা সিনহা পরিষ্কার করে বলেছেন, বলতে শুনলাম যে তাহলে আপনার কি কমিশন কি একটা ব্যবসায়িক সংস্থা, টাকা লেনদেনের সংস্থা, টাকা ইনকামের সংস্থা? পরিষ্কার করে এরকমভাবে বলছে। অর্থাৎ পুরো সবারই যে omr sheet সেখানে এর ওয়েবসাইটে, কমিশনের ওয়েবসাইটে দেওয়ার কথা, সেটা আজ নয় কাল, আজ নয় কাল করেই শেষ পর্যন্ত কিন্তু অথই জলে পড়ে গেল স্কুল সার্ভিস কমিশন। আমি অনেক আগে থেকে আপনাদের বলছিলাম যে 2016-র তো 12টা বাজিয়েছে, এবারে 2025-এ যে এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট কিন্তু বিষ বাঁও জলে। আমি বারবার বলছি, দেখুন চাকরি পাক সবাই একজন শিক্ষক হিসাবে, সেটা আমি বারবারই বলছি, কিন্তু কমিশনের চরিত্র যতক্ষণ না পরিবর্তন না হবে, কমিশনের সদিচ্ছা যতক্ষণ না আসবে, ততক্ষণ না কিন্তু এই নিয়োগ আবার ঝামেলায় পড়ে যাবে কোর্টের একটার পর একটা কেসে। অবাক ব্যাপার, এদিকে যারা লিখিত পরীক্ষা সফল হয়েছেন তাদের একটা শ্রেণীর অ্যাডভোকেট তিনি কিন্তু বলছেন যে না, omr sheet প্রকাশ করাটা ঠিক হবে না, omr sheet প্রকাশ করা কি গ্রহণযোগ্য হতে পারে না। এ কি ধরনের কথা? যে ক্যান্ডিডেটরা সফল হয়েছে তারা তো সফল হয়েছে, তার মানে কি সেখানে কিছু গন্ডগোল আছে? নিশ্চয়ই সেখানে কিছু গন্ডগোল আছে, কারণ কে কত পেয়েছে সেই খাতা যেটা আপনারা omr sheet পর্যালোচনা করেছেন, পর্যবেক্ষণ করেছেন, তাহলে সেই omr sheet এর কেন কপিটা দেয়া হবে না? সবার মনে একটি প্রশ্ন, এবং কোনো কথাই শোনেনি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। তিনি পরিষ্কার করে বলেছেন এটা দিতেই হবে, স্বচ্ছতা নিয়ে আসতে হবে, কারণ এই পরীক্ষা নিয়ে অনেক ধরনের দুর্নীতির কথা শোনা যাচ্ছে, অর্থাৎ এফিডেভিট আকারে দুর্নীতির অনেক কিছু শোনা গেছে।
তাই স্বচ্ছতা বজায় রাখার জন্য এটা করতে হবে। কিন্তু কমিশনের আইনজীবী একেবারে বেঁকে বসেছে, নানা রকমের হ্যাঁ ও যেসব কথাগুলো বলছে আমি শুনলাম যুক্তিহীন কথাবার্তা। এবং অমৃতা সিনহা বললেন আপনি যেটা বলছেন সেটা তাহলে এফিডেভিট আকারে লিখে দিন, মহা ঝামেলায় পড়ে যাবে, এফিডেভিট আকারে লিখে দিন, কিন্তু আপনি দেবেন না এই মান্যতা আমি দেবো না, এটা আমি মেনে নেবো না। কি কারণ, বারবার কি কারণ, আপনারা কেন স্বচ্ছতা লুকাতে চাচ্ছেন? আপনারা কেন অস্বচ্ছতার উপরে নির্ভরশীল হয়ে পড়েছেন? কমিশনের অ্যাডভোকেট কোনো রকমের যুক্তি খাড়া করতে পারেনি, শুধু বলছে স্বচ্ছতা, একজনের গোপনীয়তা আরেকজন জেনে যাবে। এখানে তো গোপনীয়তা, সে তো পাস করেছে, তার omr শিটে কত সবাই জানতে চাইবে না? তার মানে এটা নিশ্চিত থাকবেন, এখানে 2025-এ যে রেজাল্ট বার হচ্ছে সেই রেজাল্টের মধ্যে ব্যাপক কিন্তু ইধার কা মাল ইধার হয়েছে, উধার কা মাল ইধার হয়েছে, অর্থাৎ দুর্নীতির কিন্তু আবার দুর্গন্ধ এই 2025-এর যে লিখিত পরীক্ষা সেখান থেকে কিন্তু আবার বার হচ্ছে। সুতরাং এই 2025-এর আপনারা জানেন এই যে একাদশ দ্বাদশ নিয়ে অনেক কেস হয়েছে, সুতরাং রেজাল্ট বার করতে পারে, কিন্তু তার পুরোটাই নির্ভর করবে কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহার উপরে। এবং অমৃতা সিনহা পরিষ্কার বলেছে অনেক কেস আসছে, তাহলে তো এটা আরও বিলম্বিত হয়ে যাবে, কিন্তু কেস যখন হচ্ছে, মামলা যখন করছে সেটা তো নিতে হবে। তাহলে তার মানে এটা এই যে 2026-এ আদৌ এটার সমস্যার সমাধান হবে কি, কোটি টাকার প্রশ্ন।